হিন, একলা খাওয়ার মজাই আলাদা। আরে খাইছে তো, এ আবার কি, এ আবার কোন কায়দা? আরে এটি ডিজিটাল সোর, মোর আছে গেল চুরি করে খাই।
এই হানছে হানছে, এবার চুমুক দেই তো দেখি। আইছে। হুম, মজা মজা, তোমরা খাবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আর একটু চুমুক দিয়ে লই, আর একটু দুই চুমুক খাই লই। হুম,
ওরে হালার ফালা, পরে আমি খাওয়াই, দাঁড়া দেখ এবার মজা দেখাইতাছি। বেশি করে খা, বেশি করে খা।
হুম, আহে না কা, কি হইলে? হুম হুম, আইছে, কাম সারছে। মোর নাক মুখ দিয়ে গরম হয়ে গেছে, মুহে আগুন জ্বলে, কান দিয়া ধুমো বাইরায়। এই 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 তোরাই আয়, তোরাই তোরা একজন একজন আয়, কেটা খাবি খা খা, দাঁড়া আমি আইতাছি, মুই ডাকিয়ে আহি, মোর আগা লাগছে, তোরা খা, মজা আছে খুব।
আরে ওই আমি যাবো।
এই না তুই না, আগে আমি যাবো, আগে আমি যাই, তারপর তোরা আয়, ঠিক আছে? যাও যাও।
ও আল্লাহ, আল্লাহ গো বাঁচা, মোর মুখ জ্বইলা গেল, মোর মুখ জ্বইলা গেল, আল্লাহ এখন কি হইবে?
হুম, এই তো আনছে।
ওরে হালার বালা, আহো আহো, তোমার লাগি তুমি অপেক্ষা করতেছি। হিন, খাবা, বেশি করে খাও।
হুম, এ কি হইলে? মোর গলা জ্বলে কেন? হ্যাঁ, এত যাও কেন? আর খাওয়া যাইবে না বুঝছি। এই অবই বাসাই দেই। ও এই তোরা কে দাইবি আয়, কেটা খাবি খা, মুই তাইতেছি, মোর মোটা লাগছে, এক্ষুনি আইতেছি, তোরা খা আমি আহি, কেমন?
ওই এবার আমি যাবো। না না তুই যা। আচ্ছা।
ওরে রে জুইলে ফুরে গেল রে, জুইলে ফুরে গেল, কি খাইলা?
হ্যাঁ, কেমন লাগে, মজা না?
খুব মজা, খাও খাও, আমিও খাইছি। উহু, জুইলে গেল।
হুম, আচ্ছা দাঁড়া আমি হান্দাই দেই তো। এই এ এই হানছে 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 এবার।
আহো আহো, তোমার লাগে মুই বইয়ে রয়েছি, নাও নাও, আমি হান্দাই দিছি, মোর খাও। হুম,
হুম হুম, এ কি কি আইছে? হ্যাঁ মজা মজা, খুব মজা। এ তোর খা, আমি চাইতেছি। দুই আলাদা কই গেল দেখে আহি। তবে আমি যাবো না তুই যাবি? না তুই থাক, আমি যাই। যাও যাও। ও জুইলা গেল জুইলা গেল, কি খাইলাম রে?
আরে আমরাও খাইছি, এক লাখ লাখ খামু কেন?
হ্যাঁ কোন ঢুকামু? এই এই পাশ ঢুকামো না এই পাশ ঢুকামো? আচ্ছা এই পাশে ঢুকাই। হুম,
আসো আসো আসো, তোমার জন্য বসে রয়েছি।
আচ্ছা দেখি তো ভিতরে কি আছে। ফুকা দিয়ে কি আছে? ওরে বাবা খাইছে তো। এদি টমেটো, টমেটো না তো, এটি মরিচের জুস। এই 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 আয় তাড়াতাড়ি আয়, নে নে খা, মজা খুব মজা।
আমি আচ্ছা এবার আমার পালা, আমি আইতাছি।
হুম, খা খা খা। হুম, তুই খা, আমি আইতাছি।
এই এ কি? উমা, আমার মুখ জ্বলে গেল, মুখ মুখ জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, মুখ জ্বলে গেল রে, মুখ জ্বলে গেল, কি খাইলা রে?
হালার বালা, দাঁড়া, আমার বাড়াবাতে চাই। ওই হালার বালা, ওই তোরা কি করতেছিস এনে?
না, কিছু।
এই তোরা আমার এনে এন দিয়ে আমার আর সিকলা চুরি করে খাইছিস। আয়, তোকে দুই ড্রেসকে বানাবো। এ তো বলো কেনা কেনা আছে ক, আর কেনা আছে তো গুরু কেনা ক। এই তো সব শালারে পাইছি না, সব শালারা এনে বইয়ে রইছো। হ্যাঁ, আমার আর সিকলা চুরি করে খাও। হালার হালার একটু শান্তি মতো খাইতে বলছি, শান্তি মতো খাইতে দাও না। হ্যাঁ, ওয়ারেক জঞ্জাল বড় শান্তিতে এনে নিরিবিলি খাইতেছি। হালার বলারা শান্তি মতো তো খাইতেও দিবে না। আয়, আমার বারাবাতে যাইতেছো হালার বালা, দাঁড়া, আজকে তোকে পাইছি, আজকে তোকে সবগুলার বানামু। দাঁড়া, যাইতেছি মজা।
আজকে মগো কপালে শনি আছে।
Please like, comment, and share.